আপনারা বিশ্বাসই করবেন না আমার আগের বডির কালার কী ছিল। আমি উপরে এখানে একটা পিকচার অ্যাড করে দিচ্ছি, আমার বিফোর আফটার করে দেখেন আপনারা, পরিমাণ ডার্ক ছিল, সেখান থেকে এই পর্যন্ত নিয়ে আসতে পারার পেছনে তো অনেক এফোর্ট আছে অবশ্যই। এই যে আমার হাতে TVLV এর যে সিরামটি দেখতে পাচ্ছেন, এটা খুবই পাওয়ারফুল একটি বডি সিরাম। অ্যাপ্লাই করলে আপনাকে আর কিছু অ্যাপ্লাই করতে হবে না, এই বডি সিরামটি একাই 100। এতে আছে গ্লুটাথায়নের একদম র এক্সট্রাক্ট, স্কিনকে খুব দ্রুত ফর্সা করতে পারে, পাশাপাশি আপনার স্কিনকে কিন্তু হেলদি রাখবে। আমরা যারা মনে করি বডির স্কিনে এত কিছু কি ইউজ করব, কোনো কিছু ইউজ করলে কাজ করবে না, আসলে ভুল। বডির সিরাম অ্যাপ্লাই করে দেখেন যে সিরাম আমাদের লোমের গোড়ায় গিয়ে কাজ করে কিনা। এই সিরামটা যত দ্রুত আমার বডিটাকে ফর্সা করেছে, আর কিছু তেমন ফর্সা করেনি, করবেও। দেখেন বডির স্কিন কোনোদিন এত চকচকে, গ্লোই এবং হেলদি হতে দেখেছেন? আমারটা দেখেন। এই সিরামটি অ্যাপ্লাই করলে আপনারা পুরো পাগল হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন, গ্যারান্টি দিচ্ছি। তো সুন্দর একটা স্কিন দিবে আপনাকে, যা বলার বাহিরে। টেক্সচারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, পুরো দুধের মতো টেক্সচারটা দেখেন জাস্ট। এমন একটা জিনিস যদি আপনাদের বডিতে অ্যাপ্লাই করার পর কাজ না করে, তাহলে তো আর কথা বলে লাভ নেই, তাই না? এটা অবশ্যই আপনার বডির লোমের গোড়ায় গিয়ে গিয়ে কাজ করবে এবং এর স্মেল হেভেনলি। এটা অ্যাপ্লাই করলে বডিতে আর কিছু অ্যাপ্লাই করতে হবে না, না কোনো পারফিউম দিতে হবে, না কোনো বডি অয়েল দিতে হবে, কোনো বডি বাটার অ্যাপ্লাই করতে হবে, কিছু অ্যাপ্লাই করতে